বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো সিলভার কাপ মাছের ঝাল। রেসিপিটা আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে সিলভার কাপ মাছ। আমি এই সিলভার কাপ মাছের ঝাল করব। মাছ ভাজার জন্য গরম কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি আগে। কড়াইটা গরম হতে হতে তেলটা তখন গরম হোক, আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ। ভালো করে মাছটা এভাবে মাখিয়ে নেবো নুন হলুদ। ঠিক আছে, এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেবো। কড়াইতে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি লাল করে ভেজে নেবো। আর মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেবো। তেলে বাদ বাকি মাছগুলো আবার ভেজে নেব। বাদ বাকি মাছগুলো আমি আবার ভেজে নেব। আমি তুলে নেব। এবার গরম তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হোক, ততক্ষণ আমি আদাটা রসুনটা পাটায় বেটে নেবো।
আমার আদা রসুন বাটা হয়ে গেছে। এবার আদা রসুন বাটাটা আমি তুলে নেব। এবার আমি দিয়ে দেবো আদা রসুন বাটাটা, তারপর দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের গন্ধটা না পড়ে, এই জন্য একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি এই আদা এবার আমি দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো দুই টেবিল চামচ, দিয়ে দেবো জিরার গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ। এবার মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, এই এক গ্লাস জলই ব্যবহার করব, যেহেতু মাছের ঝাল হবে। ঝোলটা যতক্ষণ টকবক করে না ফুটবে ততক্ষণ আমি মাছগুলো ছাড়বো না, এর জন্য একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দেবো। ঝোলটা টকবক করে ফুটলে মাছগুলো আমি ছেড়ে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেবো ঝোলটা ফুটছে কিনা। ঝোল আমার টকবক করে ফুটছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো।
এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর আমার তেলা এই সিলভার কাপ মাছের ঝালটা হয়েছে। এরকম আপনারা রেসিপিটা রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর যারা এখনও রান্না করে খাননি, একবার ট্রাই করে দেখুন, খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নমস্কার।